গত 3 দিন আগে আমি কলকাতায় যাচ্ছিলাম, হাওড়ায় জলসা ছিল। মগরিবের পরে একটা ভদ্র মহিলা ফোন করলো, আমি সালাম দিলাম, উত্তর এলো না। বলে, নমস্কার স্যার, আমি একজন ব্রাহ্মণদের ঘরের মেয়ে, আমি আপনার বক্তব্য শুনি, খুবই ভালো লাগে, আমার ছেলে পড়াশোনা করে, আশীর্বাদ দিবেন। আমি প্রথম দোয়া দিলাম, আল্লাহ তোমাকে ইসলামের জন্য কবুল করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এটা ছিল আমার প্রথম দোয়া। তারপরে তোমার সন্তানকে আল্লাহ কামিয়াবি দান করুক। তাকে আমি চিনি না, সে আমাকে চিনেছে, সে ফেসবুক আর ইউটিউবে দেখেছে, অথচ আমার বায়ানে আছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা কারো দেবদেবীকে গালি দিও না, কারো ধর্মকে গালি দিও না, কারোর ধর্মের সম্পর্কে টিপ্পনি করো না, কিন্তু তারটাকে তুমি নিজের মনে করো। আজকে মুসলমানদের প্রবলেম কোথায় শুনেলেন? অনেকজন সম্প্রীতি কি মনে করেছে জানেন? সম্প্রীতি মানে মুসলমান ছেলে অমুসলিম ভাইয়ের পুজো পাটে গিয়ে সেখানে দাঁড়াবে, এটার নাম সম্প্রীতি নয়। আল্লাহর কসম, আমি এই বক্তব্য দিয়েছি, তারপরও বহু হিন্দু ভাই আমাকে ভালোবাসে, ফোন করে। কেন? শুনেলেন, মুসলমানের আস্থা, মুসলমানের যে ইয়াকিন আর মুসলমানের যে আকীদা, প্রথম এক নম্বর আকীদা হচ্ছে এক আল্লাহর প্রতি বিশ্বাস, অনেকগুলো আল্লাহর প্রতি নয়। কোরআনে আছে, লাউ কানা ফীহিমা আলিয়াতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে আর একটা আল্লাহ হলে বিভ্রাট আর মারামারি সৃষ্টি হতো, আর একটা আল্লাহ হলে পৃথিবীতে বিভ্রাট আর মারামারি সৃষ্টি হতো। আমার ভাই, আল্লাহ কোরআনে পড়লেন, লাউ কানা ফীহিমা আলিয়াতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আমি আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই। সবাই এক আল্লাহ বিশ্বাসী হব, জোরে বলুন ইনশাআল্লাহ। মুসলমানদের বিশ্বাস এক আল্লাহর প্রতি। তাই শুনেলেন, আমার নবী বিশ্ব নবী বললেন, তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে দলিত হোক, আদিবাসী হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে তাকে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। তার মানে এটা নয় যে তার পুজোর অনুষ্ঠান হবে যোগদান করবে। সরাসরি শিরক, আল্লাহ ছাড়া অপরকে বিশ্বাস করা, এটা মুসলমানের জন্য সবথেকে বড় পাপের কথা। এরপর শুনেলেন, আপনি যদি বলেন হুজুর কোন হিন্দু ভাই যদি আপনাকে দাওয়াত দেয় আমার বাড়িতে খানা খাও, অবশ্যই আপনি যেটা হালাল হবে সেটা খেতে পাবেন, কোনো দোষের নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আসানসোলের বাজারে নিয়ামতপুর বলে একটা জায়গা আছে, যে জায়গাটার নাম লছিপুর, যেখানে নিষিদ্ধ পল্লী আছে, তার ওপর দিয়ে পেরিয়ে আসতে হয়। আমাকে যদি আপনারা দেখেন তার ওপর দিয়ে গাড়ি নিয়ে পেরিয়ে আসছি, তার মানে কি ইয়াসিন সাহেব ওখানে ঢুকেছিল? না, আপনাকে তাহকিকাত করতে হবে। ইয়াসিন ভাই সেই দিকে পেরিয়ে এলো, তার মানে এটা নয় যে নিষিদ্ধ পল্লীতে ঢুকেছিল, অন্য জায়গা থেকেও আসতে পারে। ওই জন্য তাহকিকাত করতে হবে, জানকারি নিতে হবে, তারপরে আপনি মন্তব্য করবেন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট হাদিস শুনেলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন জলিলুল কাদার সাহাবী প্রত্যেকদিন ফজরের নামাজ পড়ে আর উঠে পালিয়ে যায়, না তার দোয়া আছে, না কোরআন তেলাওয়াত আছে, না দরুদ আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার ফলানে সাহাবী সালাম ফেরা মাত্র প্রত্যেকদিন উঠে পালিয়ে যায়। নবীজি বললেন কালকে লক্ষ্য করব, কালকে লক্ষ্য করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ধরতে পারতেন, কিন্তু সাহাবীর কথায় বিশ্বাস করলেন না, আমি কালকে দেখব। তারপরের দিন ফজরের সময় সালাম ফিরা মাত্র যখনই উঠে পালিয়ে যাচ্ছে, নবীজি আওয়াজ দিলেন, এইদিকে এসো, সম্মানের ভয়, ইয়া রাসূলুল্লাহ কা বাত হ্যায়, ইয়া কি হয়েছে? নবীজির কাছে এলে, তুমি প্রত্যেকদিন উঠে পালিয়ে যাও, কি ব্যাপার? ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে বড় প্রবলেম আছে। প্রবলেম বললেন, সলভ হয়ে গেল। নবীজি জানলেন যে তাহলে ও রেগে পালাই না, নিজে থেকে পালাই না, তার বাড়ির বড় প্রবলেমের কারণে সে উঠে পালিয়ে যায়, বড় সমস্যার জন্য পালিয়ে যায়, তাইলে ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তাহকিকাত হলো, ঠিক হয়ে গেল। আমার ভাই আরো একটু আগে চলুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদিকে যে আখলাক দিয়েছে, আজকে দেখুন, আপনাকে বলে দিই, ঈদের দিনে পশ্চিম বাংলার মাটিতে হাওড়া, হুগলি, মেদিনীপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, গোটা রাজ্যে প্রত্যেকটা জেলায় আমরা দেখেছি রমজানুল মুবারকের মাসে হুগলি থেকে শুরু করে হাওড়া, হাওড়া থেকে শুরু করে গোটা ভারতবর্ষে হিন্দু ভাইদের রামনবমীর উৎসব চলেছে। বিচ্ছিন্ন ঘটনা কিছু ঘটেছে অশুভ মানুষের কারণে। যাই হোক, মুসলমানদের অভিযোগ কি ছিল? মসজিদের বাইরে ডিজে বাজিয়েছে, জয় শ্রীরামের স্লোগান দিয়েছে, এই ছিল মুসলমানদের অভিযোগ।
এক মিনিটের লেগে ধরলাম, তারা অন্যায় করেছে। অন্য ভাই বলতে পারবে যে হিন্দু ভাই কটা জয় শ্রীরামের স্লোগান দিয়ে মিছিল নিয়ে গেছে, তাদের আল্লাহ সম্পর্কে জ্ঞান নেই, কোরআন সম্পর্কে জ্ঞান নেই, দিন সম্পর্কে জ্ঞান নেই, রসুল সম্পর্কে জ্ঞান নেই। এক মিনিটের লেগে তারা অপরাধী। কিন্তু আমি জানতে চাই এই পশ্চিম বাংলার মুসলমানদের কাছ থেকে আমি জানতে চাই, পশ্চিম বাংলার যে মুসলমানরা বলেছে হিন্দু ভাইরা মসজিদের সামনে ডিজে বাজিয়েছে, তাদেরকে জিজ্ঞেস করতে চাই, ঈদের দিনে মসজিদের পাশে পাড়ায় মহল্লায় মুসলমান ছেলেরা যারা ডিজে বাজিয়ে হিন্দি গান বাজিয়েছে, ঈদ উপলক্ষে যারা ফাংশন করেছে, এই হারামের আওলাদগুলো কাঁদে, এদের বিরুদ্ধে প্রতিবাদ করলে না? মসজিদের পাশে যদি প্রমাণ চান, আমি এমন একটা শওকতের মৌলবি, শওকতের বেটা, আর এতটাই বুকের পাটা রাখি, কেউ যদি বাপের বেটা হন আমার গাড়িতে চাপান, আমি সেই গ্রামে, আমার গলসি থানায় সেই গ্রামে নিয়ে গিয়ে দেখিয়ে দেবো ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স, ঈদ উপলক্ষে ফাংশন, এই হারামের আওলাদগুলো কাঁদে। আপনি গাল দিচ্ছেন হিন্দু ভাইদিকে, তারা তোমার মসজিদ সম্পর্কে জানে না, তোমার আল্লাহ সম্পর্কে জানে না, তোমার মসজিদের পাশের রাস্তা দিয়ে পেরিয়ে গেছে, তোমার গায়ে লেগেছে ডিজে বাজানোর কারণে, আর তোমার ঘরের সন্তানরা মসজিদের পাশে ঈদ উপলক্ষে ডিজে বাজাচ্ছে, ঈদ উপলক্ষে ফাংশন করছে। এই জাতির লজ্জা ছাড়া আর কিছু হতে পারে না। তুমি অপরকে গাল দিচ্ছ। ওই জন্য আল্লামা ইকবাল লিখেছে, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান, তোমরা নিজেদের ঘরে নিজেরা আগুন ধরিয়েছো, অন্য জাতিকে গালি দিয়ে লাভ হবে না। বড় কষ্ট লাগে, আমাদের দেশের একটা অশুভ মেয়ে, সে তার ভাষার দ্বারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অ্যাটাক করেছে। যদিও তার নাম আমি মুখে উচ্চারণ করতে চাই না। গোটা ভারতবর্ষ পৃথিবী জুড়ে প্রতিবাদ হয়েছে, গোটা ভারতবর্ষ জুড়ে প্রতিবাদ হয়েছে তার বিরুদ্ধে। বাংলায় জায়গা জায়গায় আন্দোলন হয়েছে সেই নুপুর শর্মার বিরুদ্ধে। কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছে। বড় আঘাত লেগেছে, দিলেতে আঘাত লেগেছে, আলহামদুলিল্লাহ মানলাম, বড় কষ্ট লেগেছে। পশ্চিম বাংলার যারা আন্দোলন করেছে সেই লোকগুলো কোথায়? সেই মৌলবি কটা কোথায়? সেই মৌলবি যারা ঝান্ডা নিয়ে রাস্তায় আন্দোলন করেছে, আমি সেই মৌলবিগুলোকে দেখতে চাই। তোমরা কোথায় নাকে তেল দিয়ে আর চোখে চশমা পরে ঘুমিয়ে আছো? কষ্ট কেন লাগছে জানেন? আমি বোম্বের মাটিতে সফরে ছিলাম, সকালবেলায় ফজরের নামাজ পড়ে উমর হোটেল বলে আন্টাফিলে একটা হোটেল আছে, সেখানে চা খাচ্ছি। আমাকে একজন ফোন করলে, হুজুর একটা পোস্ট পাঠালাম ফেসবুকে, একটু দেখেন।
খুলেই দেখছি আমার আর আমার আব্বাজির ফটো। কি থেকে দিয়েছে? পশ্চিম বাংলার জমিয়তে উলামার গ্রুপে ছাড়া হয়েছে। কি এই দুটো বাপ বেটা দুটো মৌলবীকে কোনো প্রতিবাদ সবাই খুঁজে পাওয়া যায়। যে ছেড়েছে তার আইডিটা বার করলাম, দিয়ে দেখলাম এটা পাঁঠা মৌলবি, গাই মুখো হেলে। বড় কষ্ট লাগে দেখে। কেন? আমি তো কিছুই জানি না, বোম্বের মাটিতে শুয়ে আছি। আমি জানি একটা দুর্ঘটনা ঘটেছে, কুরুচিকর মন্তব্যে। কোরআন শোনায়, আপনাদের দেশে হুগলি ডিস্ট্রিক্টে এই এলাকায় কুকুরে কামড়ালে কুকুরকে ঘুরিয়ে কামড়ান তো আপনারা? এ কথা বলেন না কেন? কামড়ালে আপনি কি হবেন? আপনিও কুকুর হয়ে গেলেন। কথাটা বুঝেছেন না বুঝেননি? কুকুর কামড়ালে কুকুরের ভ্যাকসিন লাগে, কুকুরকে ঘুরিয়ে কামড়ানো যায় না। তো নুপুর শর্মার জন্য ভ্যাকসিনের প্রয়োজন, আর সেই ভ্যাকসিন হচ্ছে আমরা, সেই ভ্যাকসিন আমরা। বড় কষ্ট লাগে। কোথায় শুনেলেন? এরপরে সেই পাঁঠা মৌলবিটাকে খুঁজছি আমি, কোথায় আছো? কিছুদিন আগে আমাদের পশ্চিম বাংলায় বিশ্বকর্মার উৎসব হয়েছে, হিন্দু ভাইদের পুজো। তোমার একজন মন্ত্রী, তার নাম লিতেও আমি ভয় খাই না, আমি এমন একজন বাপের বেটা মদন মিত্র, আমার কাছে ছবি আছে, পায়ের নিচে সরস্বতীর পায়ের নিচে আল্লাহু লেখা, সেখানে পুজো পাঠ করেছে সম্প্রীতি বাজাই রেখে, আর এই পাঁঠা মৌলবিটা শুয়ে আছে এখন। আমি শওকতের বেটা প্রতিবাদ করে গেলাম। কোথায় তুমি ঝান্ডা নিয়ে রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করলে না? নুপুর শর্মার বিরুদ্ধে প্রতিবাদ করেছো, ঠিক করেছো। এই প্রতিবাদটা যদি বলেন হুজুর প্রতিবাদ কাকে বলে, শোনো, প্রতিবাদ ভাষার দ্বারা হয়, প্রতিবাদ দুয়ার দ্বারা হয়। আমি প্রতিবাদ করেছি ভাষা এবং দুয়ার দ্বারা। আল্লাহ নুপুর শর্মার তকদিরে যদি ঈমান লেখা থাকে ঈমান দাও, তা না হলে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দাও। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এর থেকে বড় প্রতিবাদ আর এর থেকে বড় হাতিয়ার আর কিছু নাই। আর দুয়া ও মুখুল ইবাদত, প্রত্যেকটা ইবাদতের শিকড় হচ্ছে দোয়া। মুসলমানের কাছে দোয়ার থেকে বড় হাতিয়ার আর কিছু নাই। আল্লাহর কসম, যাদের মনে হয় যে হুজুর দোয়া কবুল হচ্ছে না, তাদের বিশ্বাস নেই, তাদের আস্থা নেই। বুখারী শরীফের riwayate আছে, আমার বান্দা যখন দোয়া চাই হয় আমি সঙ্গে সঙ্গে কবুল করি, তা না হয় কিছুদিন পরে কবুল করি, তা না হয় এক একটা দোয়ার বদলা আমি আল্লাহ কিয়ামতের দিনে আমার বান্দাকে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ আমরা দোয়া চাইতে চাই। প্রতিবাদ শুনেলেন, যদি নুপুর শর্মা কোরআনে আছে, শুনেলেন, প্রত্যেকটা মুসলমান ভাইকে নসিহত করে যাচ্ছে। আমি নসিহতটা কি? কোরআনের নসিহত। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
তোমরা যারা আমার প্রিয় বান্দা হবে হে নবী, তারা মূর্খদের সঙ্গে তর্ক বিতর্ক করবে না। নুপুর শর্মা হচ্ছে মূর্খ, যে সম্পর্কে জ্ঞান নেই সেই সম্পর্কে তোমরা তর্ক করো না। যার কোরআন সম্পর্কে জ্ঞান নেই, নবীজি সম্পর্কে জ্ঞান নেই, হাদিস সম্পর্কে জ্ঞান নেই, আল্লাহ সম্পর্কে জ্ঞান নেই, তার সঙ্গে সে যদি তর্ক করে, আসসালামু আলাইকুম, কোরআন যেটা শিখিয়েছে, পরে কথা বলবো, সময় নেই, সাইড কেটে পালিয়ে যাও। কোরআন বলছে ওয়াইদা খাতাবাহুমুল জাহিলু ক্বালু সালামা, সাইড কেটে পালিয়ে যাও, তার সঙ্গে তর্ক করো না। পশ্চিম মেদিনীপুরে 6 মাস আগে এরকম জলসায় একটা ছেলে কাগজ লিখে দিয়েছে, হুজুর শিবলিঙ্গ নিয়ে একটু আলোচনা করবেন। আমি বললাম আমার তো ওই সম্পর্কে জ্ঞানই নেই, যদি বলিস তোর লিঙ্গ নিয়ে আলোচনা করতে তো আমি বলে দেবো কিভাবে মুসলমানি করবি, কিভাবে কাটবি, কিভাবে ধুবি, কিন্তু আমি শিবলিঙ্গ ব্যাপারে আমি কিছুই জানি না, ওই ধর্ম সম্পর্কে জ্ঞান নেই, আমি আলোচনাও করতে পারবো না। কেন? আমি যদি আলোচনা করতে যাই আমার ভাষার দ্বারা আঘাত পাবে আমার হিন্দু ভাইয়েরা, যেহেতু ওই সম্পর্কে তো আমি জানি না, আমি যেটা বলবো উল্টো বলবো, ঠিক কিনা? মন গড়া করে বলতে হবে আমাকে, কেন জ্ঞান নেই? ওই জন্য এই প্রশ্ন আমাকে করো না, যে জানে তাকে করো, যারা জানে তাদেরকে বলো, আমাকে বলতে এসো। ওই জন্য প্রত্যেকটা মুসলমান ভাইকে বলি, আমার নবীজি যদি বলেন যে প্রতিবাদ শুনেলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের উপরে বুলডোজার চালানো হয়েছে, অত্যাচারের বেঈমান কাফেররা চালিয়েছে। সাইয়্যিদনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটো হাত পা বেঁধে কোমরের তলায় আগুন দিয়েছে, রক্ত চর্বি গলে গলে আগুন নিভিয়েছে। আল্লাহর কসম ঈমান থেকে সরেনি। এক নম্বর গেল। আম্মার ইবনে ইয়াসির তার মায়ের দু পায়ে উট বেঁধে দুদিকে তাড়িয়ে দিয়েছে, আখ ফাড়ার মতো ফাড়া গেছে। যুদ্ধের ময়দানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান, যিনারা হাজী সাহেব আছেন তিনারা জানেন, ওহুদের প্রান্তরে 70 জন সাহাবীর কবর আছে, তার মধ্যে একজন শুয়ে আছেন নবীজির চাচা যান আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বুকটাকে চিরে যুদ্ধের ময়দানে কলিজা থরটা বার করে চিবিয়েছিল, তার নাম হচ্ছে হিন্দা। আল্লাহ তিনাকে ঈমান দান করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু এটা নয়, হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 40 দিন পানি দেয়নি বেঈমান কাফেররা, হাত পা বেঁধে গরম বালুতে ফেলে রেখেছে। যেদিনে নবীজি মক্কা বিজয় করলেন, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমরা বদলা লুব, আজকে বদলা লিবার দিন এসেছে।
আমার নবীজি বললেন, এই আমার সাহাবী, কে বললে বদলা নেব? সাহাবীরা সব তলোয়ার লাচাচ্ছে, আজকে বদলা নেব। নবীজি বললেন, হ্যাঁ আমার সাহাবীরা শোনো, তোমরা আজকে আমার পাঁচটা কথার উপরে আমল করবে। এক নম্বর, তোমরা শিশুকে মারতে পাবে না, বৃদ্ধকে মারতে পাবে না, বৃদ্ধাকে মারতে পাবে না, কাবা ঘরে প্রবেশ করলে মারতে পাবে না, আবু সুফিয়ানের বাড়িতে প্রবেশ করলে মারতে পাবে না। আমার নবী বিশ্ব নবী মক্কা নগরীতে এলান করলেন, হে মক্কার বেঈমান কাফেররা শোনো, যারা ঈমান আনোনি তাদের জীবনে কোনো ভয় নেই, তোমরা তোমাদের ধর্ম নির্দ্বিধায় পালন করবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই জন্য বললেন, লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফের মাটিতে যারা রক্তাক্ত করেছে, নবীজির কি দোয়া করা দরকার ছিল? জিবরিল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি একবার বলেন আমি একটা পর মারবো, পৃথিবীটা সাতবার ধ্বংস হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ফেলিয়ে বলেছেন, ওগো আল্লাহ, আমি চাই না যে আমার উম্মতেরা ধ্বংস হোক, তারা যেন আমার প্রতি ঈমান আনয়ন করে, কালকে আমি আবার যাব দাওয়াত দিতে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি এই আখলাক দেখালেন। আর আমি আপনাকে বলে দিই, আন্দোলনের নাম করে হাওড়া জেলায় দোকান ভাঙচুর করা হয়েছে, ঘর ভাঙচুর করেছে, পার্টি অফিস ভাঙচুর করেছে। এরা কখনো আমার নবীজির উম্মত হতে পারে না। ইসলাম এই স্বীকৃতি দেয়নি। প্রতিবাদ আপনি করুন, ভাষার দ্বারা, আখলাকের দ্বারা, ব্যবহারের দ্বারা, জবানের দ্বারা, আপনি দুয়ার দ্বারা। প্রতিবাদের অনেকগুলো ভাষা আছে, তা বলে এটা নয় যে আপনি লোকের ঘর ভাঙবেন, এরা আমার নবীজির উম্মত হতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শিক্ষা নিজের কওমকে দেননি, সাহাবীদিকে দেননি। ওই জন্য মুসলমান, তুমি ইমানের ওপরে টিকো, আখলাক আর চরিত্র নিয়ে এসো। তোমার ব্যবহারে বেঈমান কাফের তারা ইসলাম কবুল করবে। আজকে কষ্ট তো ওই জায়গায়। আমার বর্তমান টাউনে আলহামদুলিল্লাহ কম বেশি যতগুলো মসজিদ আছে সব মসজিদেই দাওয়াতের মেহনত হয়। কষ্ট লাগে। তাইলে এতগুলো পাড়ায় যে মসজিদে দাওয়াতের মেহনত হয় সেই পাড়ায় ডিজে বাজাচ্ছে কোথাকার ছেলেগুলো ঈদের দিনে, মুহররমের দিনে মুসলমানদের ছেলেরা মদ পান করে ড্যান্স করে। কষ্ট ওই জায়গায়। আপনারা দেখলে প্রুফ দিলে অবাক হবেন।
আমার কাছে প্রুফ আছে, ঈদ মিলাদুন নবী পালন করছে। আমি অন্য জেলার প্রুফ দেবো না, আমি আমার বর্ধমান টাউনের প্রুফ দেবো। ওভার ব্রিজের ওপরে ফ্লাইওভার তৈরি হয়েছে, রেল ব্রিজ, তার উপরে ঝান্ডা লাগানো আছে, কলমা লেখা গাড়িতে। একটা গাড়িতে দাঁড়িয়ে আছে, কি বলছে? নারাই তাকবীর, আল্লাহু আকবার। আর একটা গাড়িতে ডিজে বক্স বাজছে, আর একটা গাড়িতে ড্যান্স চলছে। কারা? সবকটাই মুসলমান। নবীজির মহব্বতে ড্যান্স, নবীজির মহব্বতে বুগি বুগি ড্যান্স, নবীজির মহব্বতে গাড়িতে 12ই রবিউল পালন করে ড্যান্স। আর তুমি বলছো নিজেকে মুসলমান। এই হারামখোর কটা আমাদের মতো মৌলবীকে গাল দেয়। আজকে উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে জানেন, কিসকো কহু कैसे कहूं, जिसको कहूं जैसे कहूं, जिसके मुआफिक होता है वो खुश हो जाता है, जिसके खिलाफ होता है वो नाराज हो जाता है।